নমস্কার। আসন্ন দোল পূর্ণিমা এবং chaitanya মহাপ্রভুর পবিত্র আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের বিশেষ অনুধ্যান শ্রীরামকৃষ্ণ সাধনায় শ্রীচৈতন্য প্রসঙ্গ। ভাবের আবেশে বিভোর কিংবা বেহুশ হওয়ার প্রবণতা শ্রীরামকৃষ্ণ দেবের মধ্যে বালক অবস্থা থেকেই দেখা যায়। মাত্র 6-7 বছর বয়সে তার প্রথম ভাবাবেশকালে আকাশ জোড়া জল ভরা মেঘের কোল দিয়ে দুধ সাদা উড়ন্ত এক ঝাঁক বকের অপূর্ব বাহার দেখে তিনি বেহুশ হয়ে যান এবং এরপরেই 8 বছর বয়সে বিশালাক্ষী দেবীর কীর্তন করতে করতে হঠাৎ বাহ্যজ্ঞান হারা হয়ে তার দ্বিতীয় ভাবাবেশ ঘটে। পরবর্তীকালে আজীবন তার সাধক জীবনে এমন বাহ্যজ্ঞানহীন ভাব সমাধি অজস্রবার দেখা গেছে এবং সেসব ছিল অগণিত ভক্তজনের একান্তভাবে প্রত্যক্ষ করা। শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং এই সমাধিস্থ অবস্থাকে বলেছেন বেদকথিত সপ্তম ভূমিতে মনের উত্তরণ, যা মুখে বলা যায় না অথবা হাঁড়ির মাছকে গঙ্গায় ছেড়ে দিলে তার যে অবস্থা হয় তেমনই অনির্বচনীয় আনন্দদায়ক। বেদের এই সপ্তম ভূমি হল ঈশ্বর তন্ময়তার সর্বোচ্চ স্তর, যে অবস্থায় আত্মবোধ কিছুমাত্র থাকে না। বৈষ্ণব শাস্ত্রে এই আস্বাদঘন অবস্থাকে বলা হয়েছে পূর্ণ আনন্দ স্বরূপ, যা রাগমার্গের নিত্য বিরহ প্রেমের আশ্রয়ে মহাভাব সাধিকা রাধার নিত্যকালের আস্বাদের বস্তু। নিবিড় প্রেম তন্ময়তায় আত্মপর পুরুষ নারী ভেদজ্ঞান বিলুপ্ত হয়ে যাওয়া গৌড়ীয় দর্শনের প্রেম বিলাসী হল পূর্ণ আনন্দের উৎস। অহেতুকী ভক্তির সাধনাজাত এই ভাববিহ্বল পরমানন্দ প্রাপ্তির একান্ত বাসনাই শ্রীরামকৃষ্ণকে প্রেরণা দিয়েছিল রাগাশ্রিত মধুর ভাবের বৈষ্ণবীয় প্রেম সাধনার নিবিড় রস আস্বাদনে। দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরে আসার পর থেকেই তার মধ্যে বৈধি ভক্তি ও আচার অনুষ্ঠানের পরিবর্তে প্রায় নানা উদ্ভট খামখেয়ালি ক্রিয়াকাণ্ডে ভরা রাগ ভক্তি তন্ময়তা দেখা যায়।
যা chaitanya দিব্য উন্মত্ত অবস্থার মতো, যা মন্দির কর্মচারী অনেকেরই বিরক্তি ও বিদ্রুপের কারণ হয়ে উঠত। শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয়রামের অভিজ্ঞতা বর্ণনা প্রসঙ্গে স্বামী সারদানন্দের রচনা থেকে জানা যায়, সে অবস্থায় অনেক সময় দেবীর আরতি, পূজা, জপ প্রভৃতি বৈধি কর্মে কিংবা আহার, নিদ্রা ইত্যাদির ক্ষেত্রেও তার কোনো স্থিরতা থাকত না। কখনো বা দেবীর পূজাকালে অর্ঘ্যের ডালি আপনার আপাদমস্তক স্পর্শ করিয়ে দেবীর চরণে অর্পণ করতেন। পূজাকালে কখনো বা পাগলের মতো টলতে টলতে জগন্মাতার সিংহাসনে উঠে তার চিবুক ধরে আদর করতেন। কখনো বা দেবীর হাত স্পর্শ করে নাচ শুরু করতেন। ভোগ নিবেদনকালে আমি খাবো বলে সামান্য অংশ নিজে গ্রহণ করে বাকি অংশ দেবীর মুখে দিয়ে বলতেন, আমি তো খেয়েছি, এইবার তুই খা। এমনকি কখনো রাত্রিকালে দেবীকে শয়ন দিয়ে আমাকে কাছে শুতে বলছিস, আচ্ছা শুচ্ছি বলে জগন্মাতার রূপোর খাটে কিছুক্ষণ শুয়ে থাকতেন। নিদ্রাকালে ভাবের ঘোরে নানা কথা বলতেন। মধ্যরাত্রেও বিভোর অবস্থায় পঞ্চবটিতে গিয়ে ধ্যানে বসতেন। ঈশ্বর ভাবে এমন বিভোর অবস্থায় শ্রীরামকৃষ্ণদেবের অজস্র খেয়ালিপনার প্রত্যক্ষদর্শী ছিলেন ভাগ্নে হৃদয়। তাছাড়া মন্দিরের নানা কর্মচারী, আগত ভক্তবৃন্দ, কখনো বা পৃষ্ঠপোষক মথুরবাবু। শ্রীরামকৃষ্ণের দিব্য উন্মত্ত অবস্থার কথা জেনে কেশবচন্দ্র সেন পর্যন্ত বলেছিলেন তাকে 19 শতকের chaitanya. আবার কথামৃতকার শ্রীমর উপলব্ধিতে তিনি ছিলেন chaitanya ন্যায় ভক্তি শেখাতে দেহ ধারণকারী। আর স্বয়ং স্বামীজি তার মধ্যে মূর্তিমতী হয়ে উঠতে দেখেছিলেন chaitanya প্রেম ভক্তি। আবার পরের পর্বে আমরা আলোচনা করব। নমস্কার।